প্রথমে এই ভিডিওটা দেখুন, তারপরে আমি ওদিকে কিছু বলছি। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আল্লাহকে কী হবে বলছে, আল্লাহর শক্তি নাই তো বলছে। তো ভিডিওটা দেখবেন, তারপরে আর কিছু বলবো।
এই ভিডিওটা ছোটরা দেখবে না, এই কুত্তার বাচ্চার কথাটাকে শোনো, ঠিক আছে?
ভাই তুমি একদম ঠিক বলেছো, একে আইনের আইনের অগ্রতনে আনার দরকার।
ওরা বলে আল্লাহ সর্বশক্তিমান।
সবাই ভিডিওটা শেয়ার করে দেবে বেশি করে।
তাহলে আমি দুই তিনটে কম শক্তি দেখাবো। আল্লাহর দুটো তিনটে শক্তি নাই। আল্লাহ যদি সর্বশক্তিমান হবে তাহলে জন্মের পরে কেন মুসলমানই দিয়ে মুসলমান হতে হবে? এই একটা শক্তি কম। বাচ্চা ওদের বেশি হলে ওরা বলে আল্লাহর দান, আল্লাহ ওদের বাচ্চা দেয়, কিন্তু ওদের পালার দায়িত্ব কার? মোদির। পালা সব পালবে মোদি। এই আরেকটা শক্তি কম, তাহলে আল্লাহ কি করে সর্বশক্তিমান হয়? আর সত্যি কথা বলার জন্য কলজে লাগে, জিভ বেঁধে তো মানুষ পাও চাটে। জয় শ্রীরাম।
তো অ্যাকচুয়ালি তোকে বলছি শোন, শুধরিয়ে যা। আর আমি পুলিশ প্রশাসনের কাছে রিকোয়েস্ট করব একে যেন আইনের আওতায় ইমিডিয়েটলি নিয়ে আসা উচিত। তার কারণ এই সব মানুষের জন্য হিন্দু ভাইদের বদনাম।
এখনো কিছু বলছি না আমি, সামনে দেখা হলে বলতাম। আল্লাহর ক্ষমতার কাছে তোরা তুচ্ছ, নগণ্য একটা প্রাণী। আল্লাহ ইশারা করলে ওখানেই শেষ, বাই বাই টাটা খতম। আরে কুকুর, ক্ষমতা কি দেখেছিস? ক্ষমতা তো আল্লাহ এখনো দেখায়নি, যখন দেখাবে তখন বুঝতে পারবি আল্লাহ কত ক্ষমতা আছে। চল হাট কুত্তার বাচ্চা।